আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে বাচ্চাগুলো ফুটে আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে মাশাআল্লাহ। ভাবতেছিলাম হয়তো বিকালে ফুটবে, তো আলহামদুলিল্লাহ দুপুরের মধ্যেই বাচ্চা ফুটে গেছে সব। কিছু ডিম এখনও আছে, হয়তো ফুটে যাবে। দেখি এটার কি অবস্থা। এই চাপো একটু, এটা এখনো ফুটে নেই। তো আলহামদুলিল্লাহ শখ থেকে শুরু করলে এখন বাণিজ্যিক পর্যায়ে করার একটা চিন্তা ভাবনা আছে। তো ফার্মিং সাইট এখানে আল্লাহ যদি মানে ভালো রাখে তাহলে আর কোনো লস হওয়ার সম্মুখীন হয়তো হয় না, আসলে লস হয় না তেমন একটা। যদি কেউ ভালোভাবে পালতে পারে আলহামদুলিল্লাহ, যে কোনো ফার্মিং সেক্টর, যে কোনো সেক্টরে, সেটা চীনা হাঁস হোক, মুরগি হোক। দেখি চাপো একটু। সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ যাতে বাচ্চাগুলো ভালো হয়, সুস্থ থাকে, ভালো থাকে। দুইটা হাঁস দিয়ে আলহামদুলিল্লাহ শুরু করছিলাম, এখন আমার এই যে এই পরিমাণে হাঁস আছে আলহামদুলিল্লাহ, ওরা প্রত্যেকটাই মোটামুটি ডিম দেয়। হাঁসা বাদে যেগুলো হাসি আছে সব অ্যাডাল্ট হয়ে গেছে। এই যে আমার পুরনো হাঁস হচ্ছে এটা। এই যে ওরা ডিম নিয়ে বসে আছে আলহামদুলিল্লাহ। হাসিগুলো হয়তো এদেরগুলো হয়তো 7 থেকে 8 দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ, আশা করি। এই যে আমার কবুতর বাচ্চা নিয়ে বসে রয়েছে আলহামদুলিল্লাহ। এই যে বাচ্চা সহকারে, এই যে কবুতর, এই যে। তো আলহামদুলিল্লাহ আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।